আমি এইভাবে চার মগজগুলো মাথায় মাথায় একটা করে দিয়ে দেবো, দেখতে ভালো লাগবে। তাহলে তোমাদেরকে একটা আমি ভেঙে দেখাই এখান থেকে। দেখো কত সুন্দর হয়েছে, একদম মনে হচ্ছে মিহিদানার লাড্ডু। কোনো ঝামেলা, মিহিদানা ভেজে লাড্ডু তৈরি করতে অনেক দেরি হবে, তো তোমরা এইভাবে বানিয়ে খেয়ে দেখবে, খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Anusa Vlog-কে জানাই তোমাদেরকে স্বাগতম। আজকে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো আমি সাবুদানার লাড্ডু। তো সাবুদানার লাড্ডু বানাতে কি কি উপকরণ লাগে সব কিছু তোমাদেরকে সঙ্গে শেয়ার করবো আজকে। তোমরা বন্ধুরা কেউ যেন ভিডিওটা স্কিপ করো না। তো হঠাৎ করে লাড্ডু খেতে ইচ্ছা হলে তোমরা এইভাবে ঝটপট বানিয়ে নিতে পারবে। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি লাড্ডুটা করতে শুরু করি। তো আজকেও আমাদের এই যে উনুনের মধ্যে হবে না, আজকেও গ্যাসটা এখানে বের করেছি, এখানেই করব। ঠিকঠাক করে নিয়েছি। সাবুদানা লাড্ডুর জন্য আমি এখানে নিয়েছি ছোট সাইজের সাবুদানা। তো এটা আমি ভিজিয়ে রাখবো, একটু ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখবো। এই বাটির মধ্যে দিয়ে আমি এই বাটির এক বাটি সাবুদানা আমি নিয়েছি, এটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে ভিজিয়ে রাখবো। এটা একটু ভালো করে ধুয়ে নিতে হবে। এই সাদা যে জলগুলো বেরোচ্ছে এই জলটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। সাবুদানাটা আমি ভিজিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি এইটা জল দেব। জলটা এমনভাবে দিতে হবে, এই যে একদম সাবুদানার মাথায় মাথায় জলটা থাকবে, বেশি জল দেওয়া যাবে না, তাহলে সাবুদানা গলে যাবে, ভালো ভিজবে না, ঝরঝরে হবে না। তো এইভাবে আমি এই পরিমাণে জল দিলাম, যতটা সাবুদানা ততটা পরিমাণে আমি জল দিলাম। এটা তোমরা গরম জলেও করতে পারো, গরম জলে 10 মিনিটের মধ্যে হয়ে যাবে। আমি তো ঠান্ডা জলে করলাম, এটা 2 ঘন্টা মতো রেখে দেব, তারপর আবার আসছি ফিরে। তো সাবুটা আমার ভিজে গেছে, দেখো ভিজে গেছে, ভেঙে যাচ্ছে, দেখো সম্পূর্ণ পারফেক্ট একদম ভিজে গেছে, খুব সুন্দর হয়েছে দানাগুলো। ওভেনটা ধরিয়ে আমি কড়াইটা বসিয়ে দেব। কড়াইটা গরম হয়ে এসেছে, এর মধ্যে দেব আমি ঘি। এখানে আমি 1.5 চামচ মতো ঘি ব্যবহার করব। এবার দেব আমি ভিজিয়ে রাখা সাবুদানাটা। এইভাবে খানিকটা সাবুদানাটা আমি ঘিয়ের মধ্যে ভেজে নেব।
সুন্দর করে এইভাবে ভেজে নেব। ভাজতে ভাজতে আস্তে আস্তে দেখো কালারটা চেঞ্জ হচ্ছে। এর মধ্যে কিন্তু আমি কোনো রকম জল মেশাবো না। সাবুদানাটা আমার প্রায় ভাজা হয়ে এসেছে। এরপর দেবো এখানে আমি গরম মশলা। গরম মশলাটা আমি আগেই গুঁড়ো করে রেখেছি। সাবুদানাটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দেব, যেই বাটির এক বাটি নিয়েছিলাম সাবুদানা, সেই বাটির হাফ বাটি নিয়েছি আমি চিনি। এবার এভাবে নাড়তে থাকলে চিনিগুলো গলবে। তো চিনিগুলো গলে কত সুন্দর জল হয়ে গেছে, আর জলের প্রয়োজন হবে না এখানে। এবার আমি দেবো এখানে ফুড কালার। ফুড কালার তোমরা অপশনাল, এটা দিতেও পারো নাও দিতে পারো। কালারের জন্য আমি একটু ব্যবহার করছি। ফুড কালারটা দিলে কি বলো তো, লাড্ডুগুলো দেখতেও ভালো লাগে খুবই। এবার আমি দেবো এখানে চার মগজ। এখানে তোমরা ড্রাই ফ্রুটও ব্যবহার করতে পারো, আমি চার মগজটা ব্যবহার করলাম। কালারটা খুব সুন্দর এসছে এবার। জলটা অনেকটা টেনে এসেছে, প্রায় হয়ে এসেছে। আর আমার সাবুদানার লাড্ডুর জন্য একদম তৈরি। বোঝার উপায় কিভাবে বলো তো, এইভাবে একসাথেই দেখো চলে আসছে। এইভাবে এটা এইভাবে চলে আসছে, মানে আমার এটা একদম রেডি। এবার আমি এটা নামিয়ে নেব। এটা আমি এবার নামিয়ে নেব।
যেই থালাটার মধ্যে নামাবো সেই থালাটার মধ্যে একটু আমি ঘি মাখাবো। এবার আমি এটা এখানে ঢেলে নেব। ঠান্ডা হতে দিতে হবে। ঠান্ডা হলে আমি এটা লাড্ডু শেপ করে নেব। লাড্ডুগুলো এবার বানিয়ে নেব। হাতের মধ্যে একটু লাগালাম ঘি। তো আমি এইভাবে ভাবে লাড্ডুগুলো গোল গোল লাড্ডু শেপে করে নেব। এইভাবে সবগুলো আমি করে নেব। এটা হবে না। আমি এইভাবে চার মগজগুলো মাথায় মাথায় একটা করে দিয়ে দেবো, দেখতে ভালো লাগবে তাহলে। রেডি আমাদের সাবুদানার লাড্ডু। কত সুন্দর পারফেক্ট হয়েছে দেখো। কালারটাও খুব সুন্দর হয়েছে, আবার লাড্ডুটা দেখতে কত ভালো লাগছে, খেতেও খুবই সুন্দর হবে মনে হচ্ছে। এখন আমি খাই না অবশ্য। লাড্ডুগুলো প্রায় শুকিয়ে এসেছে, এবার দেখতে কত সুন্দর লাগছে, তাই না বলো? তোমাদেরকে একটা আমি ভেঙে দেখাই এখান থেকে। দেখো কত সুন্দর হয়েছে, একদম মনে হচ্ছে মিহিদানার লাড্ডু। কোনো ঝামেলা, মিহিদানা ভেজে লাড্ডু তৈরি করতে অনেক দেরি হবে, তো তোমরা এইভাবে বানিয়ে খেয়ে দেখবে, খুবই ভালো লাগবে। বন্ধুরা, খুব কম সময়ের মধ্যে খুব কম উপকরণ দিয়ে এই লাড্ডুটা তোমরা তৈরি করে খেয়ে দেখতে পারো, খুবই ভালো লাগবে। আর বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো আর ফুল ওয়াচ করো ভিডিওটা। আর ফেসবুক থেকে যারা দেখছো তারা আমাকে ফলো করে আমার পাশে থেকো।